এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
১৯৭১ সাল মুক্তি সংগ্রামে উত্তাল সারা দেশ। একদিকে যুদ্ধ, অন্যদিকে পাকিস্তানের অন্ধকার কারাগারে বন্দী জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার অবিনাশী উচ্চারণে উদ্বুদ্ধ হয়ে মুক্তিযোদ্ধারা বুক চিতিয়ে যুদ্ধ করেছে। যে মানুষটির অদৃশ্য প্রাণ শক্তি বলে জাগ্রত হয়েছে পুরো দেশ, যার অনুপ্রেরণায় ১৬ ডিসেম্বরে অর্জিত হয়েছে মহান বিজয়। সেই মানুষটি তখনও বেঁচে আছেন কিনা, বেঁচে থাকবেন কিনা, ফিরে আসবেন কিনা কেউ জানে না। অন্যদিকে পরাজয়ের গ্লানিতে কোণঠাসা পাকিস্তানি অপশক্তি প্রতিশোধের নেশায় কৌশলে কারাগারে বঙ্গবন্ধুকে হত্যা পরিকল্পনা চালাচ্ছে। ঠিক তখনই জাগ্রত হয় বিশ্ববিবেক। সারা বিশ্বের প্রভাবশালী নেতারা দাঁড়িয়ে যান বঙ্গবন্ধুর পক্ষে। কোনো উপায় না পেয়ে অবশেষে মুক্তি প্রক্রিয়া শুরু করে পাকিস্তান সরকার। দিনটি ১৯৭২ সালের ৮ জানুয়ারি। খুব ভোরে একটি ব্রিটিশ বিমানে করে বঙ্গবন্ধুকে পাঠানো হয় ইংল্যান্ডে। অবশেষে সব ভয় শঙ্কা কাটিয়ে শেখ মুজিবুর রহমানের দেখা পেল বিশ্বের শান্তিকামী জনতা।
জয় বাংলা, জয় বাংলা।
দীর্ঘ ৯ মাসের কারামুক্তির পর কেবলই প্রতীক্ষা, কখন স্বাধীন দেশের মাটিতে তিনি পা রাখবেন, জননী জন্মভূমিকে দু চোখ ভরে দেখবেন। ততক্ষণে সারা দেশে জানাজানি হয়ে গেছে বঙ্গবন্ধু মুক্ত, বঙ্গবন্ধু আসছেন। স্বাধীনতার আনন্দে উচ্ছ্বসিত বাংলাদেশ তখন পূর্ণতা পাবার অপেক্ষায়। একদিকে কোটি মানুষের প্রতীক্ষা, অন্যদিকে বাংলার মানুষের কাছে ফিরে আসতে উদ্গ্রীব জাতির জনক। হিথ্রো বিমানবন্দর থেকে বাংলাদেশ প্রায় ২৪ ঘন্টার আকাশপথ আরও দীর্ঘ হয় ভারতের মাটিতে যাত্রা বিরতিতে। লন্ডন হয়ে কূটনৈতিক প্রক্রিয়া শেষে দিল্লি পৌঁছান বঙ্গবন্ধু। সরাসরি দিল্লি বিমানবন্দরে ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী স্বাগত জানালেন বঙ্গবন্ধুকে। সেই মুহূর্তে হিন্দি ভাষী দিল্লির বাসিন্দারা বঙ্গবন্ধুকে সরাসরি বাংলায় ভাষণ দেওয়ার জন্য অনুরোধ জানান। কথা রাখেন বঙ্গবন্ধু, শুরু করেন বাংলায় ভাষণ।
যে সাহায্য এবং সহানুভূতি আমার দুঃখী মানুষকে দেখিয়েছে, চিরদিন বাংলার মানুষ তা ভুলতে পারবে না। ব্যক্তিগতভাবে আপনারা জানেন, আমি পশ্চিম পাকিস্তানের অন্ধকার সেলের মধ্যে বন্দী ছিলাম দুদিন আগেও। শ্রীমতী গান্ধী আমার জন্য দুনিয়ার এমন জায়গা নাই যেখানে তিনি চেষ্টা করেন নাই আমাকে রক্ষা করার জন্য। আমি ব্যক্তিগতভাবে তার কাছে কৃতজ্ঞ। আজ জানেন বাংলাদেশ শেষ হয়ে গেছে। আমি সমস্ত সকল প্রকার সাহায্য সহানুভূতি আশা করি এবং এও আশা করি যে দুনিয়ার শান্তিপূর্ণ গণতান্ত্রিক যে মানুষ আছে তারা এগিয়ে আসবে আমার মানুষকে সাহায্য করার জন্য। আমি বিশ্বাস করি সেকুলারিজমে, আমি বিশ্বাস করি গণতন্ত্রে, আমি বিশ্বাস করি সোশ্যালিজমে।
কিছুক্ষণের মধ্যে দিল্লি থেকে ঢাকার উদ্দেশ্যে বঙ্গবন্ধুকে নিয়ে উড়াল দেয় বিশেষ বিমান। জনতার বাঁধ ভাঙা উচ্ছ্বাস, কখন আসবে কবি, রাজনীতির কবি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। দুপুর ১টা ৪১ জাতির মহানায়ক বাংলার মুক্ত মাটিতে পা রাখলেন। স্বাধীন দেশের রাষ্ট্রনায়ক হয়ে বাংলাদেশে এলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তনের মাধ্যমে বাংলার বুকে রচিত হল নতুন এক রাজনীতির অধ্যায়।
বঙ্গবন্ধু ফিরে এলে তোমার স্বপ্নের স্বাধীন বাংলায়।
দেশের মাটিতে পা দিয়েই স্বজনদের কাছে নয়, বরং মানুষের ভালোবাসায় চড়ে বঙ্গবন্ধু হাজির হলেন জনতার ময়দানে। বিজয়ের নায়ককে বরণ করতে লাখো মানুষের জমায়েত তখন মানব সুনামিতে রূপ নিয়েছে। গণগর্জনে কাঁপছে গোটা রেসকোর্স ময়দান। জনসমুদ্রের এই উচ্ছ্বাস দেখে আবেগে শিশুর মতো কেঁদে ফেললেন বঙ্গবন্ধু। আনন্দ অশ্রুতে যেন বাংলার পবিত্র মাটিকে শপথের সর্বোচ্চ শিখরে নিয়ে গেলেন তিনি। আবারও উচ্চারিত হল সেই বজ্রকণ্ঠ।
আমার বাংলাদেশ আজ স্বাধীন হয়েছে, আমার জীবনের স্বাদ আজ পূর্ণ হয়েছে, আমার বাংলার মানুষ আজ মুক্ত হয়েছে, আমার বাংলা স্বাধীন হয়ে। আমি আজ বক্তৃতা করতে পারবো না। বাংলার ছেলেরা, বাংলার মায়েরা, বাংলার কৃষক, বাংলার শ্রমিক, বাংলার বুদ্ধিজীবী যেভাবে সংগ্রাম করেছে, আমি কারাগারে বন্দী ছিলাম, ফাঁসি কাটতে যাবার জন্য প্রস্তুত ছিলাম, কিন্তু আমি জানতাম আমার বাঙালিকে কেউ দমায় রাখতে পারবে না, আমার বাংলার মানুষ স্বাধীন হবে। আমি আমার সেই যে ভাইয়ের আত্মাহুতি দিয়েছে, শহীদ হয়েছে, তাদের আমি শ্রদ্ধা নিবেদন করি, তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আজ শতকরা আমার খবর হয়েছে প্রায় 30 লক্ষ লোককে মেরে ফেলে দেওয়া হয়েছে বাংলায়। দ্বিতীয় মহাযুদ্ধেও এবং প্রথম মহাযুদ্ধেও এত লোক, এত সাধারণ নাগরিক মৃত্যুবরণ করে নাই, শহীদ হয় নাই, যা আমার এই 7 কোটি বাংলাদেশে হয়েছে। আমি জানতাম না আপনাদের কাছে আমি ফিরে আসবো। আমি খালি একটা কথা বলেছিলাম, তোমরা যদি আমাকে মেরে ফেলে দাও আমার আপত্তি নাই, মৃত্যুর পরে আমার লাশটা আমার বাঙালির কাছে দিয়ে দিও, এই একটা অনুরোধ তোমাদের কাছে।
তবে মনে রাখা উচিত, বাংলাদেশ স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। বাংলাদেশ স্বাধীন থাকবে, বাংলাদেশকে কেউ দমাতে পারবে না।
সেদিনের সেই ভাষণ আবারও জানান দিয়েছে, প্রকৃত নেতাই ধারণ করতে পারেন মানুষের মনের আকুতি, মনের কথা। পাকিস্তানিরা জাতির পিতাকে গণবিচ্ছিন্ন করতে চেয়েছিল, কিন্তু বক্তৃতা শুনে মনে হয়েছিল সুদূর পাকিস্তানে বন্দী থাকলেও তিনি ছিলেন জনগণের সঙ্গেই। আর তাই তো ধ্বংসস্তূপ থেকে উঠেই ব্যক্তিগত আবেগ ভালোবাসাকে এক পাশে রেখে সোনার বাংলা গড়ার রূপরেখা দিয়েছিলেন এ জাতিকে, যা আজ ধারণ করে এগিয়ে চলছে মুক্তিযুদ্ধের বাংলাদেশ।